আমার ঠাকুমা বলতেন, ঠাকুর বাড়িতে যত বড় আয়োজনই হোক না কেন পোস্ত কিন্তু হবেই হবে। আর এই পটল পোস্তটা একেবারে ঠাকুরবাড়ি স্টাইলে তৈরি করে নিয়েছি, নিরামিষ অথচ স্বাদে অপূর্ব। ঘরোয়া উপকরণে যেন এক থালা ভাত এই পোস্ত দিয়ে খেয়ে নেওয়া যাবে। আর এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম। পোস্ত মানেই শান্তি, আর পটল পোস্ত মানেই দুপুরে ছোটদের পাতে এক রাশ ভালোবাসা। নমস্কার বন্ধুরা, দীপার পিওর ভেজে সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটা পটলের রেসিপি ঠাকুরবাড়ির স্টাইলে। এটার জন্য আমি এখানে কিছু পটল ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে দুদিক থেকে একটু করে কেটে নিয়েছি। অন্যদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে হাফ চামচ নুন দিয়ে আর এখানে দিয়ে দিলাম দুটো এলাচ আর একটা তেজপাতা। তারপরে আমি ধুয়ে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। এই রেসিপিটা একবার হলেও তৈরি করবেন আর কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করবেন। শেয়ার করার জন্যে অনুরোধ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যেই পটলটা কিন্তু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ওটা সেদ্ধ হতে হতে এদিকে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নেবো আমি তিন টেবিল চামচ পোস্ত। এই রেসিপিতে পোস্তটা যতটা বেশি দিতে পারবেন ততটাই ভালো হবে। এটা আমি পেস্ট করে নিয়েছি, তবে ঠাকুরবাড়ির রান্নায় কিন্তু এটা শিলনোড়াতে বেটেই তৈরি হতো। আমি এখানে শিলনোড়া ব্যবহার করিনি, মিক্সিতে বেটে নিয়েছি। এরপর ঢাকনাটা খুলে কয়েকটা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। লঙ্কাটা একটু পরে দিলে লঙ্কার যে ফ্লেভারটা সেটা কিন্তু ভালো লাগবে, তাই শুরুতে যখন পটলগুলো দিয়েছি তখন আমি লঙ্কাটা দিইনি। এরপরে আরও একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব আরও দু চার মিনিট। সেদ্ধ করে নেওয়া হয়ে গেলে ঢাকনাটা খুলে সব শুদ্ধ এটাকে ঢেলে ঠান্ডা করে নিতে হবে। অসম্ভব সুন্দর রেসিপিটা একবার হলেও বন্ধুরা তৈরি করবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর ওই প্যানের মধ্যেই দিয়ে দিলাম সাদা তেল আর সাথে দিয়ে দেব এক চামচ ঘি। বন্ধুরা, ঠাকুরবাড়ির যে অরিজিনাল এই রেসিপিটা সেটা কিন্তু সম্পূর্ণটা ঘি দিয়েই তৈরি হতো। আমি যেহেতু অতটা ঘি খাবো না তাই আমরা তেল আর ঘি মিশিয়ে করলাম, আপনারা চাইলে পুরোটা ঘি দিয়েও করতে পারেন। এরপরে এক চামচ আদা দিলাম আর আদাটা দিয়ে ভালো করে আদাটাকে ভেজে নিলাম। আদাটা ভাজার সময় কিন্তু একটু নুন দিয়ে দিলাম। নুনটা না দিলে কিন্তু প্রচণ্ডভাবে ছিটকে চারদিকে নষ্ট হবে চারদিক, তাই আদা দেওয়ার আগে তেলের মধ্যে অবশ্যই একটু নুন দিয়ে দেবেন। এরপরে পেটে রাখা পোস্তটা আমি দিয়ে দিলাম। তারপর মিক্সিটা ধুয়ে একটু জল দিলাম এবং পোস্তটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই কষানোর কাজটা গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে রেখে কষাবেন, তাহলে কষানোটাও যেমন ভালো হবে আর পুড়ে যাওয়ার সম্ভাবনাটাও কম থাকবে। তিন চার মিনিট এটাকে কষিয়ে নিয়েছি। কষানোটা যখন খুব ভালোভাবে হয়ে গেছে, যখন দেখবেন পোস্তর যে কাঁচা একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে গেছে, তখনই বুঝতে পারবেন এই কষানোটা একেবারে পারফেক্ট হয়েছে। এরপর সেদ্ধ করে রাখা যে পটলটা আছে, জল শুদ্ধ আমি সবটা একসাথে এর মধ্যে দিয়ে দেব। তারপরে এটাকে ভালোভাবে রান্না করে নিতে হবে। তিন চার মিনিট ধরে এটাকে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিতে হবে, যাতে পোস্তটা ফুটে পটলের গাগুলোতে পুরো লেগে যায়। সেই রকমভাবে এটাকে তৈরি করে নিতে হবে। তারপর এটা নুন দিয়ে দেবো পরিমাণ মতো, আর সামান্য দিয়ে দিলাম আমি একটুখানি চিনি। চিনি আর নুনটা ঠিকঠাকভাবে দেওয়া হয়ে গেলে আর একবার ভালো করে মিশিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে গেল। প্রায় প্রায় শেষের দিকে চলে এসেছি, কিন্তু এখনও আমার রান্নাটা কিন্তু পুরোপুরি শেষ হয়নি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব আরও এক টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে আর একবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে মিশিয়ে নিয়ে একটু স্ট্যান্ডিং মোডে রেখে দেব। তারপর এটাকে সার্ভ করে দেব। দুর্দান্ত স্বাদের রেসিপিটা করতে খুবই কম সময় লাগে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই রকম নিরামিষ রেসিপি পাওয়ার জন্য দীপার পিওর ভেজকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। এরপর সার্ভ করে দেব গরম গরম ভাত অথবা রুটি, যার সাথেই খান না কেন দারুণই লাগবে। আর এইভাবে সার্ভ করে দেওয়ার পরে আমি একটুখানি চিলি ফ্লেক্স ছড়িয়ে দেব। ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব। দেরি না করে তৈরি করে ফেলুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। ওপর থেকে একটুখানি লেবুর রস দিয়ে দিলাম। আর প্রত্যেক দিন এরকম নিরামিষ রেসিপি দেখার জন্য দীপার পিওর ভেজের সঙ্গে থাকবেন। খুব তাড়াতাড়ি আবার আসবো আরও একটি নতুন গল্প নিয়ে, নতুন রেসিপি নিয়ে। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।